Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামে। বাঁশগাড়ি গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা প্রবাসী আতর ভাই অনেক সুন্দরভাবে তিনি একটি খামার গড়ে তুলেছেন। তিনি দেশের বাইরে থেকে এসে প্রথম কুয়েল পাখি দিয়ে খামারটা শুরু করলেও এখন কিন্তু তার খামারে কুয়েল পাখি তেমন একটা নাই। কুয়েল পাখির পাশাপাশি তিনি দেশি মুরগি, সোনালী মুরগি, টাইগার মুরগি এবং ফাউমি মুরগি লালন পালন করতেছেন। তো আমরা যতটুকু আজকে জানতে পেরেছি যে তার বাসার ছাদের উপরে তিনি কিছু ফাউমি মুরগি লালন পালন করেছেন, যার বয়স দুই মাসের উপরে। তো সেই মুরগিগুলো বিক্রি করবে। আপনারা অনেকেই আসলে একটু বড় মুরগি কোথায় পাওয়া যায় সেটা জানতে চাইছেন এবং মুরগির দাম দর কীরকম আর ফাউমি মুরগি লালন পালনে কীরকম লাভ সে সম্পর্কে জানতে চাওয়ার কারণেই আমি আজকে আতর ভাইয়ের কাছে আসলাম। তো আতর ভাইয়ের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তিনি কিভাবে মুরগিগুলো লালন পালন করেন আর তার এখানে যেই মুরগিগুলো রয়েছে তিনি যে বিক্রি কর আপনারা যদি নিতে চান তাহলে কত টাকা দাম ধরবে আর আর কিভাবে লালন পালন করে কতটা ভ্যাকসিন দেওয়া হয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলেন দর্শক, আমরা খামারি আতর ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা তো দেখছি আপনি বিশাল আকারের একটা হ্যাচারি করছেন, বাংলাদেশ হ্যাচারির নাম দিয়েছেন। তো আজকে এসে দেখলাম আপনার বাসার ছাদের উপর লালন পালন করতেছেন, এই দুই জায়গায় কিভাবে এগুলো সম্ভব?
না, এটা তো আমি অস্পতম আমি এটা দিয়েই শুরু করি।
জি
মানে আমি যখন অস্পতম করি তখন আমি ছাদের ওপর থেকে স্টার্ট করি।
আচ্ছা
তো এটা থেকে আমার সবকিছু। আর এটা যেহেতু আমার বাসার ভিতরে, এটা আমি নিজেই নিয়ন্ত্রণ করি সম্পূর্ণ কিছু।
আচ্ছা,
আর ওইটা তো আমার লোক আছে। হুম।
লোকের মাধ্যমে করেন।
হ্যাঁ, ওইটা তো আমি লোক রেখে রাখছি, লেবার রাখছি, তাদের মাধ্যমে নিয়ন্ত্রণ করি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতেছি দুই জায়গায় আপনার এখন একই সাইজের মুরগি।
হ্যাঁ, দুই এই সাইজটা এখন শীত শেষ না আপনার, এখন কিন্তু বড় মুরগির মানে দুই মাস আড়াই মাসের মুরগিটা চাহিদা প্রচুর পরিমাণ থাকে এই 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 সময়টা, মানে প্রতি বছরই এই সময়টা আপনার ভালো চাহিদা থাকে, যার কারণে আমরা আগের থেকেই মানে বিক্রি করার জন্য এই সাইজটা তৈরি করে রাখলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এই সময়টাতে এই মুরগিটার চাহিদা বেশি থাকে, সেই কারণে আপনারা মানে এই সাইজটা তৈরি করছেন। কতদিন বয়স এখন?
এটার বয়সটা দুই মাস দুই একদিন বাকি থাকতে পারে।
দুই মাস বয়সের না?
হুম।
আচ্ছা, এগুলো তো দেখতেছি আপনার অরিজিনাল ফার্মই।
হ্যাঁ, এটা অরিজিনাল ফর্ম।
আচ্ছা, তো এই যে দুই মাস বয়সে আপনি লালন পালন করলেন, তো দুই মাসে লালন পালন করতে গিয়ে আপনার কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন বা এই যে শীতকালে আপনি কিভাবে যত্নগুলো নিলেন?
সমস্যা কি কি সমস্যা হয়েছে ওইটা বলতে গেলে আমার এই বেসটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যাই নাই।
আচ্ছা
তার কারণ হয়েছে কি, আমি এই বেসটার মধ্যে সম্পূর্ণ বোর্ডিংয়ের সময় আমি সম্পূর্ণ মানে উইদাউট ওষুধ মানে আমি এটা বোর্ডিং করছি, একমাত্র ভ্যাকসিনগুলো এটার মধ্যে প্রয়োগ করা হয়েছে।
আচ্ছা
এটার কোনো ভ্যাকসিনই ইয়া ওষুধই কোনো খাওয়ানো হয় নাই, আর কোনো ধরনের অ্যান্টিবায়োটিক তো দূরের কথা, নর্মাল কোনো ওষুধ আমি এটারে খাওয়াই নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা উইদাউট ওষুধ আমি এটা এই বোর্ডিংটা করছি। আর আমার তো এ বয়সের আরো অনেক মুরগি আছে যা বাকিগুলোর মধ্যে ওষুধ আছে, কিন্তু এটারে আমি চেক করলাম দেখি কি, কিন্তু এটার মধ্যে এই বেসটার মধ্যে কোনো সমস্যাই পড়ে নাই।
আচ্ছা, শুধু ভ্যাকসিনগুলো করছেন, এমনিতে ঠান্ডা বা অ্যান্টিবায়োটিক খাওয়াতে হয় নাই?
না না, আর আরেকটা জিনিস হয়েছে যে আপনারা সবাই জানেন যে ছাদের উপরে কিন্তু খামারে কোনো ধরনের কোনো সমস্যা হয় না, মানে একশো পার্সেন্টের থেকে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই ছাদের উপরে কিন্তু ভালো থাকে, ছাদের উপরে এমন কোনো সমস্যা পড়ে না কেউ।
ছাদের উপরে ভালো থাকার কারণটা কি?
এটার কারণটা হইছে আপনি দেখেন ছাদের উপরে থাকলে কিন্তু কোনো আউট কোনো ঝামেলা বা অন্য কোনো মুরগি বা হাঁস মুরগি কোনো কিছু বাইরের মানুষের কোনো আনাগোনা থাকে না।
আচ্ছা
আর এটা কিন্তু একটা নিরাপদ জায়গা। আর সবচেয়ে মেন জিনিস হইছে ছাদের উপরে কিন্তু এটা জমিন থেকে অনেক উপরে, আর বাতাসটা সহজে হাফ ডাউন করে, যার জন্য এটার মধ্যে কোনো গ্যাস বা অন্য ধরনের কোনো কিছু সমস্যাই আসে না।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, আজকে মানে দুই দিন ধরে প্রচুর মানে শীত, মানে ঠান্ডাটা একটু বেশি বোঝা যাচ্ছে। তো আপনার এটা কিন্তু একদম আহ, চারোদিকে খোলামেলা, যে আপনার আশেপাশে কিন্তু তেমন বাড়িও নাই, একদম চকের মাঝখানে। তো এতে করে আপনার মুরগির কোনো সমস্যা হচ্ছে কিনা, বা এই সময়টাতে আপনি মুরগিটারে কিভাবে যত্ন নিতেছেন, এর খাবার দাবার কি দিতেছেন?
না, এটার মধ্যে শুধু একটাই জিনিস যে এখন দেখেন আমি কিন্তু সমস্ত পর্দাগুলা কিন্তু আমি এখন বন্ধ করে দিই রাত্রের বেলা।
আচ্ছা
আর আমি কিন্তু গরমের সিজনে কিন্তু আমার চব্বিশ ঘন্টা এগুলো খোলা থাকে, আমার কোনো কিছু বন্ধ করার প্রয়োজন পড়ে না।
আচ্ছা
আর এখন যত শীতটা বেশি এই জন্য আমি শুধু একটা জিনিসই করতেছি, মানে সকালে হালকা একটু পর্দাটা খুইলা দিতেছি, আর সারা সমস্ত দিন রাত আমি টোটালি বন্ধ করে রাখতেছি।
আচ্ছা, তো ওই টোটালি বন্ধ করে রাখলে এটার ভিতরে গ্যাস জমা মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা আছে কিনা?
এটা যদি আপনার অতিরিক্ত গ্যাস হয়ে যায় বেশি দিন বন্ধ করে রাখলে আপনার হইতে পারে, কিন্তু আমি তো দিনের বেলা কিন্তু আমি প্রতিদিনই দেখা যায় দুই চার ঘন্টা করে আমি খুইলা দিতেছি, সকাল হোক বিকালে হোক।
আচ্ছা,
তো আপনার এমন কোনো সমস্যার মধ্যে ছাদের উপরে পড়ি না, মানে আমি এখনো পড়ি নাই কোনো সময়।
ও, তার মানে নিচ থেকে উপরে মুরগি লালন পালন করলে একটু মানে বেশি সুস্থ থাকার সম্ভাবনা বা বেশি ভালো।
আর শুধু ভালো যেমন তেমন আপনার সব দিক দিয়েই কিন্তু আপনার এটা সহজ আর উপকার। যেমন আপনি দেখেন আমার এই লিটারটা আপনি আমার দুই মাসেও একবার চেঞ্জ না করলে কোনো সমস্যা হয় না। আপনি যেই লিটারটা দেখতেছেন এটা, এটা কিন্তু বোর্ডিংয়ের লিটারটা, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না।
ও,
আপনি যেই কোনো ধরনের মানে ইমান, আমি মানে যতটুক আপনি আমার বিশ্বাস করেন আমি এতটুকুর ভিতরে আমি বলতেছি, মানে এটা একদম বোর্ডিংয়ের লিটারটা সহ। এখানে আমি কোনো লিটার চেঞ্জ করি নাই, শুধু এইটাই বোর্ডিংয়েরটার সাথে আমি বাকি কিছু অ্যাড করে দিছিলাম যখন আমি পুরা ঘরে সাইরা দিই।
আচ্ছা
তো দেখেন তারপরেও কিন্তু এখানে কোনো গন্ধ নাই।
আচ্ছা, গন্ধ নাই এবং অনেক দিন হলে তো মুরগির লিটার শেষ সেতে হয়েছে, এটা কিন্তু জ্বর জ্বরেই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জর্জরা মনে হইতাছে। আর আর পরে আপনার একটুনি দেখা যাবে এই দিক দিয়ে একটুনি ইয়া আছে, মানে এই সাইডটা তো পরে নতুন অ্যাড করছিলাম, কিন্তু ওই সাইডটা দেখেন তারপরে কিন্তু এমন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ও, ছাদের উপরে লিটার ব্যবস্থাটাও মানে ভালো থাকে, মানে অনেক দিন ব্যবহার করা যায়।
হ্যাঁ, আর অনেকদিন ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সা- মানে আপনার নিচ থেকে উপরে ভালো মানে পাচ্ছেন আর কি।
আর অনেক উপকার, মানে ভালো পাচ্ছি বলতে না আমি না শুধু, যে কোনো লোকে যারা ছাদের উপরে করতেছে তারা সবাই ভালো আছে। আর সবাই মোটামুটি মনে করেন যে নিচের থেকে অনেক উপকার ছাদে।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, আপনি শুরুতেই বলছিলেন যে আপনি মুরগিগুলো বিক্রির জন্য তৈরি করছেন, আহ, এরকম কত হাজার তৈরি করছেন এইবার শীতের শেষে বিক্রি করার জন্য?
এইরকম কত হাজার বলতে গেলে দেখেন আমরা কিন্তু প্রতিদিনই মুরগি বিক্রি করতেছি।
জি।
তো ওই হিসাবে ধরেন যে আমার এই বেচটার মধ্যে এখন এখানে পাঁচশো মুরগি আছে।
আচ্ছা।
তারপরে আমার যেগুলো এটার থেকে একটু বড় বেচ যেগুলো, ওইগুলো মনে করেন যে ওইখানে আপনার এমনই বা হাজার বারোশো আছে। তারপর বিভিন্ন বয়স, আমরা তো প্রতিদিনই বিক্রি করি, যেমন আমরা আজ প্রতি আজকেও কিন্তু মুরগি বিক্রি করছি। তো এমন প্রতিদিনই আমাদের টুকটাক বিক্রি হয়। বড় অর্ডারের পাশাপাশি ছোট ছোট যারা অনেক লোক আছে যারা ছোট ছোট বাড়িতে নিয়ে একশো পঞ্চাশটা আমরা সবাইরই দিয়ে থাকি। মানে যে আসে, যে যে কোনো সাইজ পছন্দ করতেছে নিতেছে। তো আমরা তো কোনো ইয়ে নাই যে কতগুলো আছে কতগুলো যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কি খাবার দিতেছেন এগুলারে?
এগুলোর এখন দিতেছি আমি সোনালি।
সোনালি দিতেছেন। কতদিন চলবে এই সোনালি খাবারটা?
এটা মনে করেন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এরপরে কি খাবার দিবেন?
তারপরে লেয়ার খাবারটা মিক্স দিব, মনে করেন লেয়ার লেয়ার ওয়ান।
আচ্ছা আচ্ছা। তো আতর ভাই, আজকের বাজারে মানে আজকে আপনি এই মুরগিটা আজকের ডেটে কত টাকা করে বিক্রি করতেছেন?
আজকের রেটটা বলতে গেলে মনে করেন যে আমি আসলে রেটগুলো বলি না, তারপরে আপনি যেহেতু জিজ্ঞাসা করতেছেন আজকের রেটে এটা আমি এখন মনে করেন যে একশো নব্বই থেকে দুইশো টাকা পর্যন্ত বিক্রি করতেছি।
একশো নব্বই থেকে দুইশো টাকা দুই মাসেরটা।
হ্যাঁ, দুই মাসেরটা।
আচ্ছা, হয়তো আমি আজকে দেখাচ্ছি, হয়তো বা কেউ আমাদের দর্শক ভালো থাকেন। আচ্ছা, তার মানে দুই মাসের মুরগিগুলো আপনারা একশো নব্বই থেকে দুইশো টাকা করে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, দুইশো টাকা করে বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা বাজার ভেদে আরো দাম কিছু বাড়ে কমে?
না, এটা তো এটা তো এখন শীত, কিছুদিন পরে কিন্তু আবার দেখা যাইব যে আপনার আরো দামটা বাইরে যাইব। আর সবাই কিন্তু আপনার দুই মাসেরটা বইলা মনে করেন যে দুই মাসের দেয়, তাও কিন্তু না। আপনি এটা দেখতে হইব, সরাসরি খামারে যাইতে হইব, খামারে যাইয়া দেখতে হইব, বুঝতে হইব, আপনার কিছু একটা আইডিয়া থাকতে হইব। আপনি যে হঠাৎ শুধু YouTube এ দেখে এই কথা বিশ্বাস করে আপনি নিয়ে গেলে যে আপনি সাকসেস হয়ে যাবেন তা কিন্তু না।
না।
আপনি আগে দেখেন, জায়গা দেখেন, ঘুরেন ফিরেন, এরপর একটু বুঝেন। আর আপনার একটা চোখের একটা আইডিয়া আছে না যে কোন মুরগিটার কতদিন বয়স হইতে পারে।
আচ্ছা, তো আপনি তো অনেকদিন যাবত ফাউমি মুরগি লালন পালন করতেছেন, আসলে ফাউমি মুরগি লালন পালন করতে গিয়ে কোন সমস্যাটা আপনি বেশি সম্মুখীন হয়েছেন?
ফাউমি মুরগি লালন পালন করতে যেয়ে আমি কোন সমস্যাটা বেশি, আমি আসলে ফাউমি মুরগির ভিতরে আজ পর্যন্ত আমি যত লোক পাইছি একমাত্র ঠান্ডাটা ছাড়া আমি এটার মধ্যে অন্য কোনো লোকই পাই নাই।
আচ্ছা, মুরগির রোগ তো ঠান্ডায়, ঠান্ডাতে কি পরে বাকিগুলো হয়?
হ্যাঁ, ঠান্ডা থেকে বাকি যে কোনো লোক হয়। আর আসলে কি ফাউমি মুরগিটা যেহেতু কি এটা দেশি মুরগির মতনই দেখতে, এটা কিন্তু আপনার অন্য কোনো কিছু ডিফারেন্স নাই, প্রায় ওজনের সব দিক দিয়ে দেশি মুরগির মতন। একমাত্র একটা জিনিসই ডিফারেন্স, যেটা ফাউমি মুরগির পাগুলো একটু বড় হয়, দেশি মুরগির পাগুলো একটু খাটো হয়।
আচ্ছা।
আর ডিমের সাইজ বলেন সবকিছু কিন্তু দেশের মধ্যেই, কিন্তু এটাই এটাই ডিমটা প্রোডাকশনটা একটু বেশি দেয়, যার কারণে এটা দিয়ে সবাই মানে টুকটাক একটু লাভবান আছে।
আচ্ছা। আচ্ছা, তো এগুলার খাবারের খরচ কিরকম পড়ে প্রতি মাসে? এই যদি <clears throat> না, আসলে এই যে ফাউমি মুরগি, ফাউমি মুরগির একটা মুরগি যখন ডিমে আসে তখন একটা মুরগির জন্য কত গ্রাম মানে টাকার খাবার খরচ হয়, মানে একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়
একটা মুরগির পিছনে আপনার কি, এটা যদি আপনার টোটালি বলতে যাইলে আপনি ধরেন চার মাসের আগ পর্যন্ত একটা মুরগিতে আপনি মনে করেন যে আড়াই টাকা খরচ ধরবেন, আড়াই থেকে তিন টাকা দৈনিক।
মানে দৈনিক? আচ্ছা,
তো আর যখন আপনার এটা ডিমে আইসা পড়বো তখন আপনি ধরেন যে আরো পঞ্চাশ পয়সা বাড়ায় ধরতে পারেন। তো দেখা যায় যে আপনি যদি সত্তর পার্সেন্টও ডিম পান, আপনার যদি তিরিশ পার্সেন্ট ডিমও আসে তারপরেও আপনার পুঁজি আসবো। তারপর থেকে আপনি যেগুলো আসবো এগুলো আল্লাহর রহমতে মনে করেন যে লাভবান।
তো ঠিক আছে আতর ভাই, আমরা তো মুরগিগুলো দেখলাম, আসলে আপনি এই মুরগিগুলো বিক্রি করবেন, আমাদের দর্শকদের দেখাইলাম যে মুরগি আমাদের দর্শকরা চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে। আশা করি আপনি দর্শকদেরকে ভালো মালটাই দেওয়ার চেষ্টা করবেন এবং কারোর সাথে কোনো প্রতারণার মানে করবেন না। আসলে অনেকে করে থাকে এগুলা, তো এগুলো এরকম কমপ্লেন আমাদের কাছে আসে। তো আপনি ভালো থাকবেন, আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।